হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি ডিম পোনা বা রেনু পোনা চাষের জন্য পুকুর প্রস্তুতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ডিম পোনা বা রেনু পোনা ছাড়া সঠিক সময় নিয়ে। অনেকে হয়তো জানেন না এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময় যদি আপনি পুকুরে ডিম পোনা বা রেনু পোনা না ফেলতে পারেন, সেক্ষেত্রে আপনার ডিম পোনা বা রেনু পোনার প্রোডাকশন কম হতে পারে। অনেক ক্ষেত্রে অনেকে কমপ্লেন করে থাকেন যে ডিম পোনা বা রেনু পোনা ছেড়েছিলাম কিন্তু এখন একটাও দেখা যাচ্ছে না। তো সমস্ত বিষয়গুলো এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব, কোন কোন সময় ছাড়লে আমরা কি কি সুবিধা পেতে পারি এবং কোন কোন সময় আমাদেরকে ডিম পোনা ছাড়া উচিত আর কোন সময়গুলোকে সময়গুলোতে আমরা ডিম পোনা আমাদেরকে ছাড়া উচিত নয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নতুন চাষিরা এই সমস্ত বিষয়ে অনেক কিছুই জানেন না, কিন্তু পুরনো যারা চাষি রয়েছেন তারা কিন্তু সবকিছুই জানেন, ভালোভাবে মাছ চাষ করবে করে থাকেন। আর নতুন চাষিরা দেখবেন যে তারা প্রায় বলে থাকেন যে আমাদের ডিম পোনা প্রোডাকশন হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডিম পোনা বা রেণুপোনার জন্য প্রস্তুতকৃত পুকুর। আপনি যদি আগের ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে এই পুকুরটি আমি এত সিম্পলভাবে তৈরি করেছিলাম, যেখানে কোনো কেমিক্যাল, কোনো সার, কোনো খোল, কোনো গোবর, কোনো কিছুই প্রয়োগ করিনি, একদম সিম্পলভাবে তৈরি করে দেখিয়েছি। আর এই পুকুরে এখন আমি ডিম পোনা বা রেণুপোনা ছাড়তে যাচ্ছি। আর এখন পর্যন্ত এই জলের কন্ডিশনে যদি আপনি দেখবেন তাহলে হালকা একটা কালার এসছে, এর জন্য আমি কোনো কিছুই করিনি, অটোমেটিকলি চলে এসছে। আর পুকুরের জলও কিন্তু টলটলে রয়েছে। এখন কথা হচ্ছে যে ডিম পোনা যে ছাড়বো আমি, সেটি কোন মাছের ছাড়বো আমি বলে দিই। সবচেয়ে দামি মাছের একটা ডিম পোনা ছাড়তে যাচ্ছি, এটি হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। আপনারা জানবেন যে ব্ল্যাক কার্প মাছ অনেক দামি একটা মাছ, সেই মাছের ডিম পোনা বা রেণুপোনা ছাড়তে যাচ্ছি। তো আপনি বুঝতে পারছেন যে পুকুরটা এতটা দামি মাছের জন্য তো আমি একদম সিম্পলভাবে তৈরি করেছি। অনেকে হয় থাকতে পারেন যারা আরো কঠিনভাবে তৈরি করতেন, তো যাই হোক আমি সেভাবে করিনি, আগে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো ডিম পোনা বা রেণু ছাড়ার জন্য সবচেয়ে সঠিক যে পদ্ধতি রয়েছে, আমরা জানি যে প্রথমত আমরা অক্সিজেন প্যাকেটে যে ডিম পোনাগুলো সংগ্রহ করে থাকি সেই ডিম পোনাগুলোকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যাডজাস্টিং করা হয়। পুকুরের জলের যে টেম্পারেচার টেম্পারেচার রয়েছে এটার সঙ্গে প্লাস্টিক ব্যাগের ভেতরে যে জলের টেম্পারেচার রয়েছে এই দুটোকে অ্যাডজাস্ট করতে হয়, করে ভালো করে জল ওটার সঙ্গে মিশিয়ে পুকুরের জল এবং যে প্লাস্টিক ব্যাগের জল রয়েছে সেটাকে মিশিয়ে আমরা দশ থেকে পনেরো মিনিট একটা জায়গায় রেখে দিতে পারি, পুকুরের উপরে ভাসিয়ে দিতে পারি। এরপর ধীরে ধীরে করে আমরা ডিম পোনাগুলো ছাড়ি। তো এখানে আমি এত কিছু দেখাচ্ছি না, আগে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, সেখানে এই সমস্ত বিষয় নিয়ে ক্লিয়ার করেছি, সেটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যেহেতু আমাদের অক্সিজেন করার প্রয়োজন হচ্ছে না, একদম হ্যাচারি থেকেই প্রোডাকশন করে ডিম পোনাগুলোর আমি সরাসরি ছাড়ছি। আর আমাদের পুকুরের যে জলের টেম্পারেচার আর হ্যাচারি জলের যে টেম্পারেচার দুটো মোটামুটি একই আছে, যার ফলে আমার খুব বেশি অ্যাডজাস্ট করার প্রয়োজন পড়েনি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ডিম পোনাগুলো পুকুরে ছাড়ছি, ছেড়ে দিয়েছি এবং পায়ের কাছে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে রেণুপোনা বা ডিম পোনাগুলো কিন্তু এখানে ঘোরাঘুরি করছে। আর জলের কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা লাইট কালার এসছে, বেশি মোটাও না পাতলাও না, কালারটা দেখা যাচ্ছে কিন্তু জল কিন্তু মোটেও কালার ইয়ে না, মোটা না। এবং ডিম পোনা চাষের জন্য এই ধরনের জল উপযুক্ত। আপনি আইএমসির জন্য এই ধরনের ডিম পোনা চাষের পুকুরগুলো প্রস্তুত করে নেবেন, এরপরে পুকুরে ধীরে ধীরে মাছগুলো ছাড়বেন। এখন সঠিক সময় নিয়ে আলোচনা করি। দেখুন দেখুন বন্ধুরা, এখানে ডিম পোনা ছাড়ার জন্য দুটো সময়কে নির্ধারিত করা হয়ে থাকে, একটা হচ্ছে সকালবেলা আর একটা হচ্ছে সন্ধ্যের আগে আগে। এখন সকালবেলা ছাড়লে কি সুবিধা হয়, যেহেতু আমরা ডিম পোনাগুলো সংগ্রহ করে নিয়ে আসি, সকালবেলা যদি ছাড়ি তাহলে আমাদের যে জিনিসটা হবে যে সূর্যের আলো বা গরমের গরমের তাপমাত্রাটা তেমন একটা থাকে না। এই সময় যদি আমরা ছেড়ে দিই তো জলের টেম্পারেচারটা কিন্তু একটু কম থাকে, জলটা এত গরম থাকে না। সেই সময় যদি ছেড়ে দিই তাহলে মাছের বডিতে কোনো ধরনের ট্রেস হয় না এবং মাছটা সুস্থ সবল থাকে। সারাদিন যখন যায় তখন ধীরে ধীরে একটু টেম্পারেচার বাড়ে, আর সেই সময় ডিমপোনা বা রেণুপোনাগুলো তাদের পজিশন অনুযায়ী জলের গভীরতা এবং সাইডের গভীরতা অ্যাডজাস্ট করে তারা কিন্তু টিকে থাকতে পারে। আর যদি অতিরিক্ত গরমে আমি দুপুরবেলা ছেড়ে দিই তাহলে কি ঘটনা ঘটবে, সেক্ষেত্রে হবে কি জলের টেম্পারেচার অনেক বেশি থাকার কারণে মাছ ঠান্ডা জল থেকে এসে হঠাৎ করে গরম জলে চলে আসলে তার বডিতে একটা স্ট্রেস লাগায়, যার ফলে কিন্তু সেই মাছগুলো কিছুক্ষণ পরে মারা যেতে পারে বা প্রোডাকশন রেট খারাপ হয়ে যেতে পারে। আরেকটা সময় হচ্ছে সন্ধেবেলা, মানে দুপুর গড়িয়ে যখন বিকেল আসে সেই সময় ধীরে ধীরে জলের টেম্পারেচারও কমতে থাকে এবং সূর্যের আলো না থাকার কারণে, কমে আসার কারণে তাপমাত্রাটাও কমে আসে, যার ফলে জলের যে টেম্পারেচার রয়েছে সেটা নর্মাল হয়ে আসে। এই সময় যদি ডিম পোনা ছাড়া দেয়, যেমন ধরুন পাঁচটা থেকে ছটা অবধি, এই সময় কিন্তু একেবারে টেম্পারেচার কমে আসে, তাপমাত্রাটা কমে আসে। সেই সময় যদি ছাড়েন তাহলে দেখবেন যে জলের টেম্পারেচারটা কমে গেছে। আর কমে যাওয়ার ফলে আপনি সেই জায়গায় যদি মাছটাকে ছাড়েন তাহলে সেই ডিম পোনাগুলো সুস্থ সবল থাকে। এই দুটো সময় হচ্ছে বেস্ট। তবে আমার হিসাবে বিকেল টাইমটা সবচেয়ে ভালো হয়, সকালেও ছাড়া যায়, কোনো সমস্যা নাই। দুটো সময় থেকে যে কোনো একটা সময় নির্ধারণ করে আপনি পুকুরে রেণুপোনা বা ডিম পোনা ছেড়ে দিতে পারেন। আর বিকেলবেলা ছাড়লে যে জিনিসটা হয় যে রাতে যে একটা সময় রয়েছে সেই সময়টা ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকে, সেই সময় মাছগুলো কিন্তু খুব ভালো থাকে। একটি রাত পুকুরে যদি ডিম পোনাগুলোকে কাটিয়ে নেওয়া যায়, সেই একটি রাত যদি ডিম পোনাগুলো পুকুরে টিকে যায় তাহলে পরবর্তীতে এই ডিম পোনার প্রোডাকশন কিন্তু অনেক ভালো হয়। আরও কিছু বিষয় রয়েছে, শুধু ডিম পোনা ছাড়লেই হবে না, ডিম পোনার ছাড়ার কিছুক্ষণ কখন চেক করতে হয়, কখন খাবার দিতে হয়, এই সমস্ত অনেক বিষয় রয়েছে যেগুলো জানা প্রয়োজন রয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি না, পরবর্তী ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি সেই যে বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, কখন ছাড়বেন, কিভাবে চেক করবেন, কোন সময় চেক করবেন, মাছ ডিম ডিম পোনাকে চেক করার কি কি পদ্ধতি রয়েছে পদ্ধতি রয়েছে, কিভাবে চেক করলে আপনি বুঝতে পারবেন যে ডিম পোনার প্রোডাকশন ভালো হবে কিনা, কি পরিমাণ হতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু জানা জরুরি রয়েছে। তাই সেই তথ্যগুলো যদি জানতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। আমি পরবর্তীতে এই চ্যানেলে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং লাইভ আমি সবকিছু করে দেখিয়ে দেবো যে এই পুকুরে ডিম পোনা ছাড়ে ছেড়েছিলাম তার প্রোডাকশন কেমন হয়েছে, কি করছি, কোন ধরনের খাবার দিচ্ছি, কিভাবে দিচ্ছি, সমস্ত কিছু কিন্তু দেখাবো। তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যে পুকুরে ডিম পোনা ছাড়ার সঠিক সময় কখন, কিভাবে ছাড়বেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। আশা করছি এই ভিডিও থেকে আপনার বেশ কিছু উপকার এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।